আমার বেটাকে দেখলাম শুকনো রুটি খাচ্ছে নুনের গুঁড়া দিয়ে, আপনি কেমন পীর সাহেব, আপনি দেশি মোরগের মাংস ঝোল দিয়ে রুটি ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছেন, এটাই কি আপনার বিচার? এটাই কি আপনার ইনসাফ? গাউসে আজমকে এই কথাটি বলাই তিনি রাগ করেননি, গোসা করেননি। তার কারণ মেয়েটির মধ্যে সেই বোধ শক্তি নেই যেই বোধ শক্তির দ্বারাই বিচার করতে পারবে, বিবেচনা করতে পারবে। এই কারণে কিছু মুখে না বলে মুরব্বী মেয়েটি বেরিয়ে যাওয়ার আগেই মাংস খাওয়ার পর দু চারখানা যে হাড় পড়েছিল, হাড়, তিনি হাড় কয়েকখানাকে এক জায়গায় জড়ো করে হাতটাকে চাপিয়ে বলেছিলেন, কুম বিইজনিল্লাহ। এই মোরগের হাড্ডি, এই মোরগের হাড় আমি গাউসে আজম তোর দিকে নিসবত করে বলছি, আল্লাহর হুকুমে আর হাড় হয়ে থাকিস না, তুই জিন্দা মোরগ হয়ে যা।
সুবহানাল্লাহ।